বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি আজকে রান্না করব ডাটা দিয়ে মাছ। এই ডাটাগুলো আমাদের বাড়ির ক্ষেতের, আমার বাবার বাড়ির ক্ষেতের। তো শ্বশুর বাড়ি অনেকগুলো পাঠিয়েছিল। শুধু ডাটাই না, আরও অনেক কিছু পাঠিয়েছে, মানে অনেক শাকসবজি, মাছ, মাংস, তারপরে পিঠা, অনেক কিছু পাঠিয়েছে। তো আমি ভাবলাম যে এই ডাটা দিয়ে একটু মাছ রান্না করি। এই তো পাঙ্গাস মাছ যেহেতু একটু তেল তেল ভাব থাকে, তো পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু ডাটা তরকারি রান্না করলে ভালো লাগে। মানে যে কোনো তৈলাক্ত জিনিসের সঙ্গে রান্না করলে ভালো লাগে। ডাটার আসলে নিজস্ব কোনো স্বাদ নাই বললেই চলে আমার মনে হয়। আসলে কে কার কাছে কীরকম লাগে জানি না।
তো আমি এই যে ভালো করে পেঁয়াজ রসুনগুলো ভেজে নেব। তো এই পেঁয়াজ রসুনগুলো যত ভালোভাবে ভাজা হবে তরকারিটা খেতে কিন্তু ততই ভালো হবে। আর আমার আসলে পেঁয়াজ রসুন ভাজার মতো আসলে ধৈর্য নাই বললেই চলে, তারপরেও ভাজতেছি কারণ শ্বশুরবাড়ির মানুষ খাবে বলে কথা, একটু ভালো তো হতেই হবে, তাই না? যদিও আমি একই রকম করে রান্না করি সবসময়, আমার আসলে ওরকম লোক দেখানো বা কে খাবে না খাবে সেটা দেখার বিষয় না, আমি যেরকম করি সেরকমই করি। মাশাআল্লাহ সবাই খেয়ে ভালোই বলে, কেউ কখনো আমার রান্না খারাপ বলেনি আজ পর্যন্ত। তো যাই হোক, আমি এই যে ডাটাগুলো দিয়ে দিলাম, দেখছো ডাটাগুলো কত সুন্দর। আর এখানে মশলা অ্যাড করে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া একটু বেশি করে দিয়েছি। যে কোনো মাছের ঝোলের তরকারিতে জিরার গুঁড়াটা কিন্তু খুব ভালো যায়, ফ্লেভারটা ভালো আসে। তো আমি এখন খুব ভালো করে আচ্ছা করে কষিয়ে নেব। তো তার জন্য যেহেতু এটা ডাটা শক্ত জিনিস, এমনি নাড়াচাড়া করে লাভ নাই, তো হালকা মশলাটা মিক্স করে আমি হচ্ছে কিছুটা পানি দিয়ে দিব। আর এই পানিটা দিয়ে আমি হচ্ছে এটা কষিয়ে নেব আর কি, অল্প পানি দিব। আর ডাটাগুলো যেহেতু সিদ্ধ হতেও টাইম লাগবে, যতই বাড়ির ডাটা হোক না কেন ডাটা তো ডাটাই। তো আমি এই যে অল্প পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। এখন আমি এটা কষিয়ে নেব, ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর পর আমি এভাবে নেড়ে চেড়ে ভালো করে এইভাবে কষিয়ে নেওয়ার কারণে মশলাটা ভালোভাবে ডাটার ভেতরে যাবে আর ডাটাটা খেতে কিন্তু বেশ মজা হবে। তো আমি এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো পানি যেহেতু শুকায় নাই, আমি পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেব এইভাবেই, আর কষাতে থাকবো একটু পর পর ঢাকনাটা উঠিয়ে। তো এবারে এই যে পানি শুকিয়ে গেছে, তো আমি এখন আরেকটু ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ডাটাটার কালারটা কত সুন্দর এসেছে। আর ডাটা তরকারি এইভাবে খেতেই ভালো লাগে। আসলেও সব কিছু তো এক একটা তরকারি রান্নার পদ্ধতি এক এক রকম, আমরা তো অনেকে না জেনে শুধু রান্নাই করে বসি। আমি নিজেও আগে জানতাম না, কিন্তু এখন রান্না করতে করতে বুঝে গেছি কোন তরকারিতে কীরকম মশলা দিতে হয়, কীরকম মরিচ দিতে হয়, কীরকম ঝাল দিতে হয় আসলেও। এখন এই যে মাছ আর পানি দিয়ে আমি ঢেকে দেব, তো কিছুক্ষণের মধ্যে তরকারিটা রেডি হয়ে যাবে।